ডাকসু নির্বাচনে শিবির জেতেনি, জিতেছে সালাহউদ্দিন আহমেদ। আচ্ছা, শিবির কি তার শিবির নামে ডাকসু নির্বাচন করতে হবে, এর কোনো মানে আছে? ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যে প্যানেল করেছে শিবির, তাতে সালাউদ্দিন আহমেদের গায়ে লাগে কেন? শিবির যে জিতেছে তাতে সালাউদ্দিন আহমেদের লাগবে কেন? মানে তার এমন লাগা লাগছে, এমন জায়গায় লেগেছে, সে বলেছে যে শিবির নাকি শিবিরের নামে নির্বাচন করে নাই, ভিন্ন নামে নির্বাচন করেছে, এই জন্য শিবির নাকি জেতে নাই, তার মানে জিতেছে সালাউদ্দিন আহমেদ। ওর বক্তব্যটা একটু শোনেন।
পত্রিকায় দুই একটি পত্রিকায় দেখলাম যে ছাত্র শিবিরের প্যানেল জয়ী হয়েছে। তা আমি আপনাদের সামনে বলতে চাই, সাংবাদিক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই, আমার জানা মতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেনি। এই নামে এই ব্যানারে কোনো প্যানেল প্রদান করা হয়েছে কি না? তো পত্রিকা বিভিন্ন মিডিয়াতে এইভাবে আসছে কেন? প্রশ্ন সেখানে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ব্যানারে দলীয় নামে ঘোষণা দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করেছি, আমাদের ছাত্র অংশগ্রহণ করেছে। অন্যান্য কয়েকটি দল, এমনকি ইসলামী ছাত্র আন্দোলন নামে একটি দল নামে করেছে, কেউ কেউ স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামে করেছে, কেউ সমন্বিত শিক্ষার্থী সংসদ নামে করেছে, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে করেছে, অপরাজয় একাত্তর অদম্য চব্বিশ নামে করেছে। কিন্তু যারা স্বনামে ছাত্র সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়নি, তার একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে। যারা আজকে জয়ী হয়েছে তাদের দেখলাম প্যানেলটা ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই ব্যানারে যারা জয়ী হয়েছে আমি আবারও ব্যক্তিগতভাবে তাদেরকে অভিনন্দন জানাই।
সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনলেন তো, সে শিবিরের জয়ে সহ্য করতে পারছে না, এই জন্য শিবির নাকি জেতে নাই, বলেছে নাকি যে অন্য ভিন্ন নামে জিতেছে। রাজনৈতিক স্ট্যান্ডবাজির একটা সীমা থাকে, এটা কোনো রাজনীতি হলো? ডাকসুতে ছাত্রদল জিতছে, একটাতেও যেতে নাই, ওই শুধুমাত্র জগন্নাথ হলে ছাত্রদল নিরঙ্কুশ বিজয় লাভ করেছে, সেখানে শিবিরের সাদেক কায়েম মাত্র দশ ভোট পেয়েছে। তার মানে শিবির কি ছাত্রলীগের ভোটে বিজয় লাভ করেছে? প্রশ্নই আসে না। শিবির যদি ছাত্রলীগের ভোটে বিজয় লাভ করতো, শিবিরের পক্ষে যদি ছাত্রলীগ ভোট দিত, তাহলে জগন্নাথ হলে সাদিক কায়েম মাত্র দশ ভোট পেত না। তার মানে জগন্নাথ হলে যেহেতু শিবির ভোট পায় নাই, এদিকে বলতেও পারছে না যে শিবির ছাত্রলীগের ভোটে জিতেছে। যদি এইখানে জগন্নাথ হলে যদি শিবিরের ভোট থাকতো, তাইলে বলতে পারতো যে ভারতের সাথে আতাত করেছে, ছাত্রলীগের ভোট পেয়েছে, এটা সেটা বলতে পারতো। দেশের যে সংখ্যালঘু যে হিন্দু ধর্ম অবলম্বী যারা আছে তারা তো সবাই ছাত্রদলকে ভোট দিয়েছে, সুতরাং ছাত্রলীগের ভোট তো শিবির পাওয়ার কোনো প্রশ্নই আসে না। শিবির পর্যাপ্ত ভোট পায় নাই, শিবির টোটাল ভোটের দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্ট ভোট পেয়েছে, অন্যরা সবাই মিলে পেয়েছে ফিফটি পার্সেন্ট বা ফিফটি ফাইভ পার্সেন্ট, আর শিবির একা পেয়েছে ফোরটি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট। সুতরাং সবাই যে ভোটগুলো পেয়েছে সে সেখানে তো ছাত্রলীগের ভোট আছে, সেখানে অন্যদের ভোট আছে। শিবিরের পক্ষে জেনুইন যারা দেশপ্রেমিক আছে, ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা তুমি কে আমি কে রাজাকার স্লোগান দিয়েছে, যারা মেধা যোগ্যতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তারাই শুধু শিবিরকে ভোট দিয়েছে। আর ছাত্রলীগ বা অন্য যারা আছে তারা ভোট দিয়েছে হচ্ছে সকল ক্যান্ডিডেটকে। এখানে বিএনপি তো হেরে গেছে, পারছে না, কথা বলতে পারছে না, বাধ্য হয়ে সালাহউদ্দিন আহমেদ বলছে যে শিবির তো শিবির নামে যেতে নাই, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে জিতেছে। সুতরাং মানে শিবিরের বিজয়কে সে মেনে নিতে পারছে না, ধন্যবাদ দিছে চোদনে পড়ে, বাট মেনে নিতে পারছে না। এজন্য আমি বলছি যে এই ডাকসু নির্বাচনে শিবির যেতে নাই, জিতেছে সালাহউদ্দিন আহমেদ। ধন্যবাদ।